আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমি আপনাদের শেখাবো কীভাবে আপনি নগদ থেকে ডায়ালের মাধ্যমে যে কোনো সিমে ফোন রিচার্জ করবেন। তো ভিউয়ার্স, আপনারা অনেকেই কিন্তু নগদ ব্যবহার করে থাকেন, কিন্তু নগদ থেকে কীভাবে ফোন রিচার্জ করতে হয় সেটি আপনি জানেন না। তো ভিউয়ার্স, চিন্তার কোনো কারণে আপনি কিন্তু আমি এই ভিডিওটির মাধ্যমে শিখিয়ে দেবো কীভাবে নগদ থেকে ফোন রিচার্জ করতে হয়। তো আপনার কিন্তু অনেক সময় প্রয়োজন হয় যে কারোর কাছ থেকে ইমার্জেন্সি ফোন রিচার্জ করার বা নেওয়া। যদি আপনাদের নগদ থেকে থাকে তাহলে কিন্তু নগদ থেকে ফোন রিচার্জটি করে নিতে পারবেন। তো আমরা যেহেতু ডায়ালের মাধ্যমে করবো, তো কীভাবে করতে হয় সেটা আপনাদের দেখে দিচ্ছি। তো আমরা সর্বপ্রথম আমাদের ফোনের ডায়াল প্যাডে চলে যাব। তো ডায়াল প্যাডে যাওয়ার পরে এখানে একটি কোড ডায়াল করে দিতে হবে, যেটা নগদের কোড, আপনারা কম বেশি সবাই জানেন। তো কোডটি হলো star one six seven hash, star one six seven hash লিখে দিয়ে আপনি ডায়াল করে দিবেন আপনার যেই সিমে নগদ অ্যাকাউন্টটি খোলা আছে। তো আমার সিম একে খোলা আছে, তো আমি এখানে সিম একটা ডায়াল করে দিলাম। তো এখানে একটি সময় নেবে। তো সময় নেওয়ার পরে দেখতে পারেন ঠিক এমন একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আমরা যেহেতু ফোন রিচার্জ করবো, তো এখানে আমাদের ফোন রিচার্জ বলে না, এখানে বলে মোবাইল রিচার্জ। তো এখানে আপনি তিন নাম্বারে দেখতে পাচ্ছেন যে মোবাইল রিচার্জ লেখা আছে। তো এখানে আপনি তিন লিখে সেন্ড করে দিবেন। তো আমিও তিন লিখে সেন্ড করে দিলাম। তো তিন লিখে সেন্ড করার পর এখানে দেখতে পাচ্ছেন যে লেখা আছে সিলেক্ট অপারেটর, মানে আপনি এখান থেকে কোন নেটওয়ার্কে আপনার রিচার্জ করতে চাচ্ছেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের পাঁচটা সিমের নাম দেওয়া আছে, যেটা আমাদের বাংলাদেশ ব্যবহৃত হয়ে থাকে। তো এই পাঁচটা সিমে আপনি ফোন রিচার্জ করতে পারবেন। তো আমি এখানে জিপিতে করবো, এর জন্য এখানে তিন লিখে দিলাম। তো আপনি যদি রবিতে করতে চান তাহলে এখানে চার লিখে দিবেন। তো এইভাবে সিরিয়াল মতো আপনি লিখে দিবেন। তো জিপিতে যারা দিয়েছেন তারা এখানে তিন লিখে দিবেন। তো আমি জিপিতে করবো, এর জন্য তিন লিখে দিলাম। তো তিন লিখে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে সিলেক্ট অ্যাকাউন্ট টাইপ, মানে এখান থেকে আপনি কিভাবে রিচার্জটি করবেন তো সেটা দেখাচ্ছে। তো এখানে আপনারা সবাই দুই লিখে দিবেন বা টু লিখে দিবেন, যেটা পোস্ট পেইড দেখাচ্ছে। পোস্ট পেইডের উপর ট্যাপ করে দিয়ে সেন্ড করে দিবেন। সেন্ড করার পর এখানে দেখা যাচ্ছে ইন্টার মোবাইল নাম্বার, মানে আপনি এখানে যেই সিমের নাম্বারটা দিতে চান বা যেই সিমের রিচার্জটি নিতে চান তো সেই নাম্বারটা এখানে দিয়ে দিতে হবে। তো আমি গ্রামীণ নাম্বার নাম্বার নিতে চাই, এজন্য গ্রামীণের নাম্বারটা দিয়ে দিলাম। তো এরপরে সেন্ডের উপর ট্যাপ করে দিলাম। তো আপনারা সেন্ডের উপর ট্যাপ করে দিবেন। এরপর ইন্টার অ্যামাউন্ট, মানে আপনি কত টাকা রিচার্জ করতে চাচ্ছেন। তো আমি এখানে আমার একশো টাকা মোবাইল রিচার্জ করব। তো একশো টাকা মোবাইল রিচার্জ দিয়ে এখানে সেন্ডের উপর ট্যাপ করে দিলাম। তো সেন্ডের উপর ট্যাপ করার পর এখানে দেখতে পাচ্ছেন যে লেখা আছে মোবাইল রিচার্জ টু এই নাম্বারে, গ্রামীণ নাম্বারে অ্যামাউন্ট একশো টাকা। তো আপনি আপনাকেও এখানে এই একইভাবে শো করবে যে এখানে কত টাকা, কী নাম্বার, সব কিছু দেখাবে। এরপরে আপনার এখানে তো আপনি এখানে আপনার নগদের পিনটি দিয়ে দিবেন। তো নগদের পিনটি দেওয়ার পরে এখানে শুধু সেন্ডের উপর ট্যাপ করে দিবেন। তো এখানে সেন্ডের উপর ট্যাপ করার সাথে সাথে কিন্তু আপনি যেই নাম্বারে ফোন রিচার্জটি করতে চাচ্ছিলেন তো সেই নাম্বারে কিন্তু সঙ্গে সঙ্গে ফোন রিচার্জটি হয়ে যাবে এবং সেটি আপনি ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, আমি এখানে সেন্ডের উপর ট্যাপ করে দিলাম। ভিউয়ার্স, আপনারা কিন্তু এই সহজ উপায়ে যে কোনো সময়ই নগদ থেকে ফোন রিচার্জ করে নিতে পারবেন যে কোনো সিমেই। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি থেকে যদি একটু হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি প্রতিনিয়ত আমার চ্যানেল নতুন নতুন টেক ভিডিও দিয়ে থাকি, যার মাধ্যমে আপনারা প্রতিনিয়ত নতুন কিছু শিখতে পারবেন। ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো টেক ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।